Hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. জানি না আমাকে কেমন দেখতে লাগছে, এখন বোধহয় সকাল কটা বাজে, 11টা বাজে। তো আমি এখন ছাদে এসেছি, ছাদে আজকে রান্না বান্না হচ্ছে। এটা কোনো পিকনিক নয়, এরকম রান্না এইখানে শ্বশুরবাড়িতে মাঝে মধ্যেই হয়, কারণ নিচে ইনভিজিলেটর রয়েছে, তারা সবাই খাওয়া দাওয়া করে। আর এখানে তো দেখতেই পাচ্ছ রান্না দিদি যে রান্না করছে, হ্যাঁ ওটাই সবিতা দি। আর এপাশে গৌতম দা আছে, নিচে তরকারি কাটাকুটি করছে, আলু কাটছে। আর আমি এসেছি একটু ভিডিও করার জন্য। তো দেখি আজকে মেনুতে কি কি আছে। আজকে সম্ভবত মেনুতে রয়েছে ভাত, চালতে দিয়ে ডাল, আর পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর ডিম কষা রয়েছে।
রসগোল্লা চাটনি চাটনি পাঁপড়,
হ্যাঁ রসগোল্লা চাটনি, এই যে হ্যাঁ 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 আছে আছে, গৌতম দা আমাদের খাবে, তখন আমরা খাবো খাসির মাংস।
রসগোল্লা চাটনি পাঁপড় আছে আজকে।
হ্যাঁ সত্যি আছে নাকি?
হ্যাঁ।
মিথ্যেবাদী, দেখেছে এরম পেছনে লাগে। ঠিক আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি আছে আজকে।
তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ ডুমো ডুমো করে গৌতম দা প্রায় 80 থেকে 90 পিস আলু কেটে রেখে দিয়েছে। ওই আলুগুলো রান্না হবে ওই আন্ডাগুলো দিয়ে, যে সাদা সাদা আন্ডাগুলো তোমাদেরকে এক্ষুনি দেখাবো, সেই 83 পিস আন্ডার জন্য ও অন্ততপক্ষে 80 থেকে 90 পিস আলু কেটেছেই। আর এখানে পটল রয়েছে, পটলের দাম কত দাম কত গৌতম দাকে কতবার জিজ্ঞাসা করলাম, কিচ্ছু বললো না, স্পিকটি নট. যদি আমি চেঁচামেচি করি যে আলু কেন তুমি কিনলে, তুমি তো ডাটার সময় এখন ডাটার তরকারি খাওয়াতে পারতে, তাই কিছু বলেনি। আর এখানে পেঁয়াজ আর রসুন কেটে রেখে দিয়েছে, ওই আন্ডাগুলো কষিয়ে কষিয়ে আজকে এক কারি রান্না করা হবে। আর এখানে দিদি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তরকা লাগাবে ডালের জন্য, চালতার ডালে সর্ষে ফোড়ন দেবে। আর এখানে দেখতে পাচ্ছ সেই ডিমগুলো 83 পিস ডিম এখানে সিদ্ধ হচ্ছে, লবণ দিয়ে গৌতম দা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে।
কে বাড়ি নিয়ে গেছে তারে আমি খুঁজে বের করবো।
আর এখানে এক প্রেশার কুকার মুসুরির ডাল সিদ্ধ করা রয়েছে লঙ্কা দিয়ে।
বাড়ি নিয়ে গিয়ে ডাল রান্না করে খাচ্ছে।
এবার এই দেখতেই পাচ্ছ এখানে সমস্ত তরকার জিনিস রেডি হয়েছে, তরকা এক্ষুনি লাগবে।
দিয়ে দাও, পুরো দিয়ে দাও দিদি, রেখো না, দিয়ে দাও। তো এখন ফার্স্টে দিয়েছে সর্ষে, তারপর দিয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, তারপর এই জাম্বু সাইজের যে হাতা, সেই হাতা দিয়ে চলছে রান্না। আর আজকে হচ্ছে মুসুরির ডাল আর চালতা, চালতা দিয়ে মুসুরির ডাল টকটক, কারণ গরমটা পড়েছে, গরমটা শেষ হয়ে যাবে, এখন শীতকাল চলে আসবে। দেখছো কত সুন্দর তরকা লেগেছে, তরকা ধোয়া দেখতে পাচ্ছ? আর ফাটছে, জল দিয়েছে না, জিনিসটা ফাটছে, ভালো জোরে জোরেই ফাটছে। ও ওই শুকনো লঙ্কাগুলো ফাটছে। তারপর এর ভেতরে দিচ্ছে হলুদ, হলুদ দিয়ে দিচ্ছে এর ভেতর, হলুদ দিয়ে একটু সাতলাবে, সাতলানোর পরই ওই তোমার ইয়েটা দিয়ে দেবে, ডালটা দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ কত বড় একটা জাম্বো সাইজের একটা কড়াই, এই কড়াই মোটামুটি আজকে 80 থেকে 90 জনের রান্না হবে।
তো এর ভেতর কেটে কেটে দেবে, প্রেশার কুকারের ভেতরে রয়েছে অনেকটা ডাল, তো অতটা তো আর উল্টে দিলে এর ভেতরে যাবে না, তো তার জন্য এর ভেতর কেটে কেটে এখন ডালটাকে দেবে, মুসুরির ডাল চালতা দিয়ে। এরপর শীতকাল পড়ে গেলে আর চালতে টক এগুলো তো আর খাওয়া যাবে না খুব একটা, গরমকালেই টক খেতে হয়। আর ওপাশে গৌতম দা যথারীতি আলু ছুলতে ব্যস্ত, কেজি কেজি আলু আনা হচ্ছে আর গৌতম দা ছুলেই যাচ্ছে, খুব হাসি পাচ্ছে। এই এই মানে এইসব করতে গৌতম দা হেভি ভালো লাগে। এই যে জল দিয়ে দিয়েছে,
এই আলু কি এরকম আলু কি বাজার দিয়ে কেনো ডেলি? হ্যাঁ, এই ঘুরে ঘুরে আলু বাজার দিয়ে কেনো? বলবো না, একটা জিনিস দেখতে কত ওরা দুই ভাগ করা যায়,
যে ডালগুলো দিয়ে দেওয়া হচ্ছে, মুসুরির ডাল চালতে সব একসাথে থেতো করে দিয়েছে, তাহলে টকটা ভালো বেরোবে। কিন্তু উজ্জ্বল দা চিনি লাগবে, চিনি ছাড়া কিন্তু এই টকের ডাল হবে না, চিনি আনতে হবে। আর চিনি এনে ওই বিকেলবেলা চা বানানোর আগে ঘরে আমাকে দিয়েছো, ঘরে একটুও চিনি নেই। এখানে 1 কেজি ডাল রান্না করা হয়েছে, মানে সিদ্ধ করা হয়েছে, এখন রান্না করা হচ্ছে। এই খাবার দু জায়গায় যাবে, নিচে আজকে যারা রয়েছে ইনভিজিলেটর তারাও খাবে, আর আরেকটা যে জায়গা রয়েছে সেন্টার, সেই সেন্টারের লোকজনও খাবে।
তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ রান্নার দিদি সেই ডালের ভেতর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে। প্রায় 90 জনের রান্না হবে, সেই হিসাবে জলটা লাগবে। আর এখানে কড়াইয়ের তেলের ভেতর সর্ষে, জিরে আর দিয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো ফোড়ন দিয়ে তার ভেতরে দিয়ে দিয়েছে পটল আর আলুগুলো। ভাজাও হয়ে যাবে, ফোড়নটাও ভাজা হয়ে যাবে। আর নিচে কাটছে পেঁয়াজ, পেঁয়াজ কাটছে ডিমের তরকাতে দেওয়ার জন্য। তো চটপট রান্না দিদি পেঁয়াজগুলো কেটে নিচ্ছে। আর এই সাইডে ঘোরালে তোমরা দেখতে পারবে গৌতম দা কাটছে নয়, গৌতম দা ডিমের খোসা ছাড়াচ্ছে। ব্যাটা ছেলে মানুষের যা হয় সারাদিনই লেগে যায়, 83-80 পিস ডিমের মানে খোসা ছাড়াতে গৌতম দা সারাদিন লেগে যায়। গৌতম দা ব্যাটা ছেলে মানুষ, উনি এখানে এসে এসে আমাদের কাছ থেকে কাজ শিখে রান্নার কাজে এখন হেল্পিং করে। উনি এসেছিল বেসিক্যালি ল্যাবে চা দেওয়ার জন্য। তারপর গৌতম দাকে আমরা রান্নার এইদিকে নিয়ে নিয়েছি। আর রান্নার দিদি গায়ের জোরে ওটা রান্না মানে রান্নাটাকে ভাজার চেষ্টা করছে, কারণ কড়াইটা এত বড় আর খুন্তিটা সেই আন্দাজে একটু ছোট। আর এখানে একটু আদাও থেতো করে নিচ্ছে, আদা থেতো করছে এই যে নিরামিষ তরকারিটা হচ্ছে পটল আর আলুর, সেই তরকারিতে দেওয়ার জন্য। আর এখানে এগুলো শিলেই বাটাবাটি করা হচ্ছে, কারণ মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেছে, আমি আর সারাও করিনি। আর গৌতমদা যথারীতি দেখতে পাচ্ছ ডিম কখন থেকে তোমাদেরকে দেখাচ্ছি তখন থেকে গৌতমদা ডিমের খোসা ছাড়িয়েই যাচ্ছে, ছাড়িয়েই যাচ্ছে, খোসা আর ওর মধ্যে ছাড়ানোই হচ্ছে না।
এত রান্না করবা তুমি, ঠিক হয়েছে, তোমার নামে দোষ চাপাবো আজকে যে একসাথে তো এত। এরপরে বলছিল মাছ, তাহলে ভাবো তো মাছ ভাজতে কয় ঘন্টা লেগে যেত। তাও তো ডালটা হয়ে গেছে।
তুমি বাড়ি যাও কেন? ডিউটি করতে এসে তো সবাই বাড়ি যাবে।
তো আলু আর পটল এখানে ভাজা হয়ে গেছে, ফোড়ন দিয়ে ভেজেছে ফার্স্টে। তারপরে দিদি কি দিয়েছো? আদা দিয়েছো, আদা বাটা দিলে তাই তো? এইদিকে আদা বাটা দিয়েছে তো, আদা বাটা দিয়েছে। তো এর ভেতরে কাঁচা লঙ্কাও দেয়, কারণ এখানে শুকনো লঙ্কাটা খেলে সবার শরীর খারাপ করবে বলে বেশিরভাগ টাইমই কাঁচা লঙ্কা বাটাও দেওয়া হয়। আর এখানে নারকেল বাটা রয়েছে, তার সাথে রয়েছে একটু আদা, আর রয়েছে একটু কাজু বাদাম বাটা। এটা এই আলু যে রসাটা হচ্ছে এই রসার ভেতরে দিয়ে দেওয়া হবে। আদা দিয়ে আগে সাতলানো হচ্ছে, মশলাটা কষে উঠেছে। এবার এর ভেতর এগুলো দিয়ে দেওয়া হবে, দিয়ে জল দিয়ে বাকি মশলা দেওয়া হবে। আর আলুটা মোটামুটি এখন কষে রেডি হয়ে গেছে। এবার এর ভেতরে দেওয়া হচ্ছে তোমার হলুদ। ফার্স্টে দেওয়া হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা এর ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে।
এরকম
হলুদ এর ভেতর দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর ভেতরে দেওয়া হচ্ছে লবণ, মুঠো মুঠো লবণ লাগে, বুঝতে পারছো? 80-83 জনের রান্না। আবার গায়ের জোরে রান্নার দিদি সেই খুন্তি চালাচ্ছে, চালিয়ে আবার এগুলো মশলা ওর গায়ে লাগাচ্ছে। এবারে নারকেল বাটাটা দিয়ে দাও, তলায় ধরে যাচ্ছে তো, নারকেল বাটাটা দিয়ে দাও। এবারে নারকেল বাটাটা এর ভেতর দিয়ে দিয়েছে। এরপর এর ভেতরে শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু টমেটো, এগুলো দিয়ে জল দিয়ে দেবে। জল দিয়ে দিয়ে তাহলে তলায় আর ধরার চান্স থাকবে না। এই যে টমেটো দিয়ে দেখতে পাচ্ছ, সুন্দর করে কাটা টমেটো। এবার দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবে এবার দিচ্ছে ধনের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো যেটাকে বলে। নিরামিষ রান্নাতে ধনিয়া গুঁড়ো খুব ভালো লাগে খেতে। আর হালকা করে দেবে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো প্যাকেটটা আছে ওখানে, এই যে নিচে কাটা হয়নি। গৌতম আবার পাঁপড় নিয়ে এসছে কোন আনন্দে।
তবে আলু এনেছে।
এবার যাবে এর ভেতরে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে এর ভেতরে জল দিয়ে দিতে হবে, তাহলে সব মশলার সাথে সাথে এটা পুরো সিদ্ধ হয়েই গেছে, আলুগুলো অলরেডি গলে গেছে। এখন শীতকাল আসছে না, শীতকালের আলু।
আর এখানে প্রচণ্ড হিট আসছে, প্রচণ্ড, মানে আমার মুখে এসে এসে লাগছে, যেমন রোদ সেই রকম হলো এখানে রান্নার। এই বড় উনুনটা দেখতে পাচ্ছ, কত বড় উনুনে রান্না হচ্ছে, এই রকম বড় দুখানা ওভেন রয়েছে, সেই ওভেনে রান্না হচ্ছে। এবার এটাকে চালাবে, চালিয়ে এর ভেতরে একটু জল দেবে। তো দেখতে পাচ্ছ আজকে কি পরিমাণে রোদ উঠেছে, এই দেখো কি পরিমাণে রোদ চারিপাশে, আমার মাথার উপর এই যে দেখা যাচ্ছে না, এত রোদ, প্রচন্ড রোদ। আর গৌতম দা পাশে ডিম ছুলেই যাচ্ছে ছুলেই যাচ্ছে, মজার কাজ পেয়েছে বসে বসে। হালকা করে একটু রান্না দিদি চিনি দিয়ে দিলে এর ভেতর, কারণ পটল আর আলু যে রসাটা হয় এখানে চিনি দিলে খুব ভালো লাগে। আর নামানোর আগে গরম মশলা দেবে, এটা তো সবাই জানো। মশলাটা পুরো কষানো চলছে, আলু আর পটলটা ফার্স্টে হয়ে গেছে কষানো, এবার জল দিয়ে দিয়েছে এর ভেতর। 80 জন 85 জনের রান্না, মোটামুটি জল তো লাগবে আরো। পটলের রসা দুপুরবেলা একটু ভাত মেখে খাওয়ার জন্য তো আর একটু বেশি লাগবে। জল চলে গেছে, এবার এটা ফুটবে, উতল আসলেই গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হবে, কারণ খুব ওয়েল কুকড হয়েছে। পটল আর যে আলুটা ছিল খুব ভালো গলে গেছে আর খুব ভালো রান্না হয়েছে। ভাজার সময় মানে ভেজেছে যখন ফোড়নটা দিয়ে, তখন খুব ভালো রান্নাটা হয়ে গেছে ওটা। এখন ফোটার জন্য অপেক্ষা করা হবে, তারপর দেখা যাবে।
দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ গৌতম দা এখনো ডিম ছাড়িয়ে উঠতে পারেনি, এই বৌদিকে আবার ধার করে ডেকে নিয়ে এসছে ডিম ছোলাতে হেল্প করার জন্য। মানে একটা কাজে পাঁচজন লাগবে গৌতম দার, মানে এর জন্য বলে বেটা ছেলে আর মেয়ে ছেলে। বেটা ছেলেরা যতই হেড কুক হোক, মেয়ে ছেলে মেয়ে ছেলেই হয়, তাই না বলো? আর এখানে এত রোদের হিট ছিল, আমি একটু ঘরে চলে এসেছিলাম। আর গোবিন্দও সেদিনকে এসছে দার্জিলিং থেকে, তো তার জন্য ওকে আর ডিম দিয়ে আমি শুধু খেতে দিইনি। আমি বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে নিজে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিংড়ি মাছ আরও কী কী বেশ রান্না করেছিলাম, ভুলে গেছে এই মুহূর্তে আর মনে নেই। আর ডিম কষার যে ঝোল টোল সব রেডি হয়ে গেছিলো, ডিমটা দেওয়ার সময় আমি এসে একটু রেকর্ড করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ ডিম টিম দেওয়া হয়ে গেছে, আর সেই অথৈ সমুদ্রের ডিমগুলো সাঁতার কাটছে। আর আজকের মতো আমিও বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন নতুন কোনো।